আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই আমলটি আমরা যতবার করেছি মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেছেন। বিশ্বাস করে আপনারাও এই আমলটি করবেন, এই নিয়তে ভিডিওটি দেখুন এবং এই আমলটি করুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। প্রতিনিয়ত আমরা নিজের অজান্তেই কত শত পাপ করি, অন্যায় কাজে জড়িয়ে পড়ি। সেই পাপ মোচনের ক্ষমতা মহান আল্লাহ তাআলা ছাড়া আর কারও নেই। তাই আমাদের সকলকে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। এমন একটি দোয়া আছে, যে দোয়ার আমলটি করে আল্লাহ তাআলার কাছে আপনি যে কোনো ধরনের চাওয়া, আপনার নেক মনের নেক বাসনাগুলো যদি তুলে ধরেন, আল্লাহ তাআলা আপনাদের দোয়া চাওয়াগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। বুখারী মিশকাত শরীফের এক হাদিসে আমাদের প্রিয় নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মহান আল্লাহ তাআলার কাছে পাপ থেকে মুক্তির প্রার্থনা করেছে, পাপ মোচনের আমলটি করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বলেছেন, যখন তোমাদের কেউ রাত জেগে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি ওযু করে এবং নামাজ আদায় করে, তবে সে নামাজ নামাজও কবুল করা হয়। বুখারী ও মিশকাত শরীফের হাদিস। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা রাতের বেলায় উঠব, বিশেষ করে তাহাজ্জুদ নামাজের সময় উঠব, উঠে এই আমলটি করব। আমি নিয়মটি সংক্ষেপে বলে দিচ্ছি। আপনারা তাহাজ্জুদ নামাজের সময় বাংলাদেশ সময় রাত দুইটার দিকে উঠবেন। ওঠার পরে ভালোভাবে ওযু করে সুন্দর পোশাক পরে, আতর যদি পান তাহলে আতর নিয়ে আপনারা নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। তারপরে যতটুকু নামাজ পড়তে পারেন আপনারা নামাজ পড়বেন, নফল নামাজ আদায় করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে এই ছোট্ট আমলটি করবেন। দোয়াটি করার আগে তিনবার durod sorif এবং তিনবার ইস্তেগফার পড়ে দোয়াটি পড়বেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু আহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলা অর্থ হচ্ছে, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তার জন্য সকল রাজত্ব, তার জন্য সকল প্রশংসা এবং তিনি সকল কিছুর উপর ক্ষমতাশীল।
মহাপবিত্র আল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আল্লাহ সবার চেয়ে বড়, তার চেয়ে বড় নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ তাআলা ব্যতীত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম। দোয়াটির অর্থ হলো, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে এই ইবাদত কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটির অর্থ হলো, আপনি ছাড়া কোনো সত্য ইলাহা নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। এই ছোট্ট দোয়াগুলোর অন্তত একবার করে হলেও পড়বেন। পড়ে তারপরে পড়বেন রাব্বির মাগফিরিলি, রাব্বি মাগফিরিলি অর্থ হলো, হে আমার রব, আমাকে ক্ষমা করুন। যে সময় মহান আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, কার কি চাওয়া আমার কাছে চাও, আমি তাকে দেব। সেই সময় যদি আপনি আল্লাহ তাআলার কাছে আপনার চাহিদাটুকু তুলে ধরেন, আপনার চাওয়াটি তুলে ধরেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনিও এর ফল পাবেন ইনশাআল্লাহ। বিশ্বাস করে আপনারা আমলটি করে দেখুন। রাতে তাহাজ্জুদের সময় উঠে সুন্দর করে উজু করে অন্তত দুই রাকাত নামাজ, tahajjuter namaj আদায় করে এই দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে আপনি আপনার যে কোনো ধরনের চাওয়া, নেক চাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরুন। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। এইভাবে আমলটি করুন, বেশ কিছুদিন দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এর ফল দান করবেন। আপনি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনার দোয়াটি কবুল করেছেন। আমি অনুরোধ করছি, আপনারা যারা আমল করবেন তারা একটি বিশ্বাস নিয়ে ভিডিওটি আমল ভিডিওটিতে আমিন লিখে কমেন্ট করে নিয়ত করে ফেলুন। মহান আল্লাহ রব্বুল আলামিন মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করি। আমাদের এই চ্যানেলে যতজন দিনী ভাই ও বোন রেগুলার ভিডিওগুলো দেখেন, বিশেষ করে আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে তাদের জন্য আমরা সব সময় দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করে দেন। ইহকাল এবং পরকালে আল্লাহ তাআলা যেন এর উত্তম প্রতিদান দান করেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।